চলে যাবো, এর ভিতর দাঁত দিয়ে একবেলা খাওয়াই লাইলে হবে না।
হ্যাঁ তাই নেই ওর বাবা, তাহলে এনে পাক করে এনে বাজার করে নিয়ে মনে তোমার
না সম্ভব। দুঃখের বিষয়, মামা মাছ কিনে না, আমার মার কাছে বিক্রি করে দিছে। আমার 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 জন্য মাছ নিয়ে এসে আমার মার কাছে।
এই যে তোমার আব্বু যাইব না, কি এই আপনি তো খাওয়া যেত না, জানে
খাওয়া শেষ হয়ে
মামি নাই এলে যায় না, মামি থাকলে অবশ্যই যাওয়া হইতো।
মামি থাকুক তাহলে।
ওই তো এখন গিয়ে মাথায় আসছে আমার।
এই যে রাত বাজে 11টা, আমরা মানে সকালে খাওয়ান খাইতেছি সকালে।
সকালে খাইলে তুমি
সকালের খাবার।
হ্যাঁ সকালে, আর সকালে খাওয়ানো হবে না তো 11টা বাজে।
ও আচ্ছা,
খাওয়াই যাচ্ছে সুন্দর করে, বুড়ি খাওয়াই যাচ্ছে। কে বুড়ি? কতটি ক্যামেরা, এই ক্যামেরা দেখা যায় না দি। মামা তোমার ছোট মামা তিনটা আজকে, আচ্ছা তিনটা আঁশ জব করছে, আর তিনটা আঁশ তোমার আপু লেগে রাখছে। এই যে তোমার আপু যাইব না, কি এই আপনি তো খাওয়া যেত না, আর আপু না আনে
খাওয়া শেষ হয়ে
তিনটা
তিনটা বাচ্চা গেল নাকি? তিনটা খাইলাম না।
ইসিরে মামা, তিনটা হাত পাইছে কিন্তু বড় লোক হয়ে যাবে।
বাচ্চা
খাইলাম।
হ্যাঁ রে ভাই,
যেটা যেটা ঘটনা দিয়ে থাকবো নাকি
যেটা ঘটনা দিয়ে লাইছি এটা কি থাকেনি?
দাদা খাইতেছে।
কি করবো না আমি আপনার আমার লস হয়ে যাবে।
হুম।
কাঁচা মাছটা ভাত খাই আবার ওকে খাইতে দিয়ে মাছ দেখাইতেছে, আবার লস হয়ে যাবো।
হ্যাঁ।
আমি অ্যালার্জি বড়া ইলিশ মাছ খাই,
আবার
তেলের যতই খানি ওই অ্যালার্জি বার হই।
তোমার এই যে ই কই তোমার এই যে আট রাখলা বাপি লেগে বাপি যাইব না কেলা
কি করবো, মাছ বাইন্দা দিয়ে দিবি, ট্রেন করে নিয়ে যাবি।
তানজিলা নিবি আসলে যাবি তোর বাবা লেগা।
আসো। আমি তো বাবার বাড়িতে যাবো না, আমার মা জানে না।
হ্যাঁ
আমি তো বাবার বাড়িতে যাবো না,
ও
এখন আমি শ্বশুর বাড়িতে যাবো।
যাইব না।
শুরু।
তানজিলা আমার দিকে যাচ্ছে যে বড় মামানি কোথায়? আমি বললাম যে বড় মামানি, বড় মামানি কি ভাড়া বাসা থাকে নাকি?
রাস্তা
তানজিলা কি তুমি আমার ঘরে যাও নাই? হ্যাঁ আমার ঘরে যাও নাই?
না যায় না এখন। মামি নাই এলে যায় না, মামি থাকলে অবশ্যই যাওয়া হইতো।
তাই তো ঘরে আড্ডা দিল দেখা যায়, ফার্নিচার ফার্নিচার সব ঘরে।
যায় না
তো মামি থাকুক তাহলে।
ওই তো এখন গিয়ে মাথায় আসছে আমার।
ভিডিও দেখা নাই
আমি বলি ভাড়া বাড়িতে নাকি বাবার বাড়িতে, এটা তোমার দেখি।
ভিডিও তো অত রানিং না যে ও দেখবো। হ্যাঁ
কি তোমার মামার
কি করবা?
তখন তো আমি তত সবার ভিডিও দেখি না,
নুডলস খাও, আপুর সাথে নুডলস খাও।
সময় পাই না। 3 দিন একদিন করে টিভিতে আবার সবারটা দেখি।
পারবো
না দিয়ে না দিয়ে।
এই যে বিয়ে নিয়ে খাওয়া দাওয়া করছি,
খান, জলদি খান।
সবাই খাওয়া দাওয়া শেষ। আর
না, জলদি খান।
সবচেয়ে কষ্টের বিষয় হলো তানজিলার মামানি নিয়ে, কারণ এই যে আনন্দ তানজিলার মামানি ভাগে পেল না, কারণ আর জীবনে হবে কিনা আর ভাগে আর পাইব মনে হয় না পাইব, হয়তো এর মধ্যে দু একদিন কম থাকবো বেশি থাকবো, ঠিক আছে। এই টিম আর হবে না,
কমেই থাকবে, বেশি আর থাকবো না, বেশি আর থাকবো কম মা।
হ্যাঁ বেশি, হ্যাঁ কমই থাকবো।
লাইফে মানুষ কমে।
জামালপুরের মানুষ থাকবো না,
হ্যাঁ এই জামালপুরে যে মানুষগুলো আইছে, ঠিক আছে, এই মানুষ আর পাইতেছে না।
তা না কো। হ্যাঁ
আমার মামা যদি চলে যায়
হ্যাঁ ভাই ভাই গেলে আর ভাইও কমে গেল।
অনেক মানুষ।
দাঁড়া আমি দিচ্ছি।
এই মিস করবো তোমার মামানি। হ্যাঁ হ্যাঁ, তোমার কিন্তু
তাজা মাছ ওইটা।
তুমি তোমার মামার বড় মামার ঘরে বেড়াইবে না? হ্যাঁ যাই বাবা তোমরা সবাই।
হ্যাঁ হ্যাঁ চলে যাবো। এর ভিতর দাঁত দিয়ে একবেলা খাওয়াই লাইলে হবে না?
হ্যাঁ তাই নেই ওর বাবা, তাহলে এই পাক করে এই বাজার করে নিয়ে মনে, এই বাজার করে নিয়ে,
না সম্ভব, ক্ষুধা তো সবারই আছে।
হ্যাঁ
ঠিক আছে, এই বাজার করে আইন না দিমনে, ঠিক আছে। আচ্ছা তো মাছ বাগে পাইছো নাকি?
হ্যাঁ, আজকে সবই ভাগে পাইছি, কিন্তু
হ্যাঁ
কি কি দিন কি
দুঃখের বিষয় মামা মাছ কিনাই না, আমার মার কাছে বিক্রি করে দিছে। আমার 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 জন্য মাছ নিয়ে এসে আমার মার কাছে দিয়ে দিছে।
না যাও টেবিলে যাও।
এত সুন্দর তাজা মাছ নিয়ে আসছিল।
তোমারে পাই নাই, তুমি তোমার তুমি তুমি জামাই বাবা নিয়ে তুমি ঘুরতে গেছো গা।
এখন ঘুরতে গেছিলাম, কিন্তু মামা আমি এই মাছ কিনতে যাওয়ার কথাটা বইলা গেছে কি? আমি বইলা গেছি না, তুমি তোমার বোনকে দেখে গলে পড়ে গিয়েছো।
হ্যাঁ তুমি মাছ কেনার, এটা ঠিক, তুমি মাছ কেনার সাহস তুমি দিয়ে গেছো, কিন্তু তোমার মা দেয় নাই। তোমার মা এলো তোমার সাথে চালাকিটা করছে যে এই মাছ
তাহলে কিন্তু তুমিও করছো, টাকা দেখে ভাবলো যে এটা নগদ আছে, আবার ভাগ নিয়ে আসবো তারপরে দিব, দিয়ে দিব, ওই যে নগদ টাকা দিতেছে।
না না তুমি হেটা লেগে না, টাকা কি আমি 2 দিন পরে দিলে বেড়া কি আমার কিছু কইতো, কিন্তু হেটা লেগে না। আমি কইছি কি যদি টাকা যে দিব হ্যাঁ হ্যাঁ মাছ পাইব, ঠিক আছে।
টাকা তো আমিও দিতাম, দুই দিন পরে দিলেও তো আমিও দিতাম।
তোমার খবর দিছি, তোমার খবর দিছি, পাই নাই।
ও মা, তা জানো আমি বাইরে গেছি, আমি কি মাছ কিনতে গেছি নাকি?
মানে চালাকি তোমার মা আম্মু করছে, তোমার আম্মুর সাথে তুমি এটা ডিস
না, ওই আম্মু নিল একই কথা, কালকে আবার তুমি আবার কিনা দিবা, কালকে আবার কিনা দিবা।
কালকে পাইবেন নি মাছ, অন্তরে আর ওরা 2 দিন আছে।
ওই তো হইলো।
না, মাছ তো আবার এই করতে হইব না।
এখনো মাছ ওই জায়গায় এখনো মাছ বিক্রি করতেছে না মামা, সারা রাত মাছ বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ আছে, কিন্তু ওই মাছ ইয়ে হবো না,
আবার ওই মাছটি কিনা ঠকছে, সকালের মাছটি
সকালে মাছটি কিনা ঠকছে,
বেশি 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 বনি তো ঠকছে না।
সত্যি ঠিক ঠকছে।
আরে ইয়ে ঠকছে, ওই মাছ তো তোমার তাজা মাছ না, বুঝো নাই, ওই রাতের রাখা মাছ ফ্রিজে রাখছে।
রাতের মাছ তুমি আমার জন্য এই সকালে মাছ কিনবা, ই করে দেখা কিনবা যে রাতের মাছ নাকি না।
আচ্ছা আচ্ছা,
শোনো, এই মাছ কিনলো না তোমার মা এ যদি একবারে বড় ছোট মিলাইয়া মনে করো একবারে খাসি কিনে হালাইতো, ওই যে আইয়া টলার নামে না দাদা,
তাজা মাছ দেখলে বোঝা যায়।
হ্যাঁ,
একবারে মনে করো 16-17 হাজার টাকার খাসি কিনতো, তাহলে মনে করো সব মাছ বাইরে হয়ে যেত গা। আর এই যে সাইজেরও মাছ হইতো
ছোট সব পদে মাছ।
তাইলে এটাই ভুল হয়েছে মামা, আমরা যেহেতু নিব সবাই, তাহলে একবারে 16-17 হাজার টাকার মাছ কিনে আমরা সবাই ভাগ করে নিয়ে নিতে পারতাম।
হ্যাঁ, 16 আমার মাছ আইতে কমসে কম 30-40 হাজার টাকা মাছ আইলে সবাই মিলে ভাগ করে দেবে।
সবাই মিলে ভাগ করে নিলে আবার দামেও পোষাতে পারতাম, লাভও করতে পারতাম।
হ্যাঁ, তাহলে লাভ হইতো।
এটা একটা বোকামি হলো না?
অসুবিধা কেন? 3-4 তোমার লাগবে কয় দুই আলি না খালি?
এখন আর কেউ নেবে নাকি?
না
আর কেউ নেবে নাকি?
তো মায় বলে খালি নিব, জিজ্ঞাসা করে যাও তো মা। তো
আম্মু তো কয় আর লাগবো না, এখন আমারে তো কইতাছে, তোমার কাছে কইতে পারে মনের কথা,
বড় ভাই
মা যে হলো চালাই কাটেছে, আমার লগে মা যে
বড় ভাই মনের কথা।
পরের দিন আবার কয় না ভাই আমার দুটা কিনে দে।
চালাই কাটেছে। তোমার এই তোমার মা যদি তোমার মামুর হ্যাঁ মামুকে কিনে দেয়, তো তুমি তো আমাকে কিনে দেওয়ার কথা। ঠিক আছে?
কে কিনে দিছে? আমার মা তার মামুদের কিনে দিছে কখন?
হ্যাঁ, শুনলাম সত্য নেই।
এই নানা নিজে কিনে নিয়েছে না কও?
হ্যাঁ, তোমার তারা মামা নানা কিনে আনছে শুনছি, তোমার পাড়াইবো বলে।
আমার
তো মাছ কিনলো কার থেকে? তোমার আব্বার লেগা?
মার একটা বয়স হয়েছে, যদি কিনা দেয়ও, হ্যাঁ
না না, মাছ কিনছে কার লেগা? হ্যাঁ, মাছ কিনছে কার লেগা? তোমার আব্বুর লেগা না তোমার মা?
ওখানে হলো তানজিলার বয়স হলো তানজিলার আপনারা দিবেন।
দেওয়ার না কও।
হ্যাঁ
আমার দুই মামা যদি আমার 5 কেজি করে মাংস মাছ দেয়, তাহলে 10 কেজি মাছ হয়ে যায়।
আচ্ছা তা ঠিক আছে, আগামীবার ব্যবসা করবো, হাসিম দিব না যাও।
ইনশাল্লাহ।
পোলা মাথায় নিব।
খাওয়াই যাচ্ছে সুন্দর করে, বুড়ি খাওয়াই যাচ্ছে। কি বুড়ি, তবে তুমি খাইতে পারো না?
কিসের বমি? আর পানি দাও তো,
হ্যাঁ
এটা দিয়ে পানি খাও, পানি খাও।
হ্যাঁ, তবে তোমার ডাক্তার কাছে নিব? হ্যাঁ হ্যাঁ, জাল যাচ্ছে।
শুয়ে থাকো, দাও, শুয়ে থাকো।
ইস ইস, আর শোয়ার লিগা কত অভিনয় করবো, না খেয়ে থাকবো দেখছো?
না শুয়ে থাকো, ঠিক আছে। দুধ দাও, দুধ দাও।
মুখটা মুছাই দাও, মুখ মুছাই দাও।
কাপড় গেল কত মাগো শুকাই
মা এলো, এই জামাই খাইব না?
ডাক
হ্যাঁ,
দিতেছে।
রাত্রে হলো সবাই খাওয়া দাওয়া করলো, আমরা খাওয়া দাওয়া করছি। মায়ে আর
হ্যাঁ
এই যে রাত বাজে 11টা, আমরা মানে সকালে খাওয়ান খাইতেছি সকালে।
সকালে খাইলে তুমি।
সকালের খাবার।
হ্যাঁ সকালে, আর সকালে খাওয়ান হবে না তো 11টা বাজে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, না হলে ভালো না।
আর না ওখানে 11টা বাজে খাওয়ান খাইলে আবার সকালে খাইব কোন সময়? কে তাসলিমা?
হ্যাঁ
কালকে আবার সকালবেলা ভিডিও চালু করবো, কে না খায়।
হুম, হ্যাঁ, আমরা দুই ভাই আছি এনে। মামা কো, মামার ডাক দাও না। ওই যে আমাদের তিশা ম্যাডাম ঘুমাই রয়েছে। কতটি ক্যামেরা, এই ক্যামেরা দেখা যায় না দি।
গেলে এই ব্যানে যাইতে পারছি না।
কেটে যাবো কেটা?
সব মিনিয়ার যাইতেছে গা।
মিনিয়ারা যাবো কে? না যাও তাহলে।
তোর পোলা হেসি কুরবাত রাস্তায় বই আছে দেখা।
এ এ মিম,
সব অন্ধকার, অন্ধ।
এই যে এ কত সুন্দর দৃশ্য দেখছেন। ও যাইতেছে গা, মিম আর সাবিনা যাইতেছে গা। কার গাড়িতে? কাকার গাড়িতে নি? গাড়ি কার? ও
না না, আর কি করবো?
সাবাত করে, সাবাত কো?
সাবাত কানছে দেখেন।
হ্যাঁ
কানছে, মোহাম্মদ কানছে।
তাই নি? সাবাত, সাবাত কো? নিয়ে যা তাহলে, যাইব নি?